Εσύ είσαι στο λεωφορείο το μπροστινό ή το πίσω;
Το μπροστινό.
Μάλιστα. Τι έγινε εκείνη την ώρα, θυμήσου;
Δεν θυμάμαι. Απλά όπως πήγα να σταματήσει, ακούγεται ένα μπαμ και πέφτουν όλοι κάτω.
ঘড়ির কাঁটা ঠিক টিক টিক করে 11টা 30 মিনিট। দাঁড়িয়ে ছিল 122 নম্বর বাসটি। পিছনে হুমড়ি খেয়ে ধাক্কা দেয় আরেকটি বিতা 122 নম্বর বাস। ধাক্কা দেওয়া চালক পুলিশকে জানায় তার মাথা ঘুরাচ্ছিল এবং নিজেকে অসুস্থ মনে করেছিল, বাকিটা আর মনে পড়ছে না। শুক্রবার সকালে 11টা 30 মিনিটে ভোলায় পারলিয়ার সামনে দুটি বাসের সংঘর্ষ হয়। আহত হয় 50 জনের মতো। বেশিরভাগ যাত্রী ছিল সমুদ্র পাড়ে গোসল করা যাওয়ার জন্য। আহতদের দ্রুতর সহিত হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং অনেকেই প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি চলে যায়। তবে গুরুতর আহতরা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। পিছন থেকে ধাক্কা দেওয়া বাসটি এবং অপর বাসটির ভিতরে যাত্রীরা ধাক্কা খেয়ে গ্লাস, কাঁচ, সিট ভেঙে মাটিতে লুটিয়ে পড়ে। অনেকে জ্ঞান হারিয়ে ফেলে। তাৎক্ষণিক 8টি e-cab ambulance, fire department, traffic police, একটি বিশাল ডাস্ট টিম, সেই সাথে ভোলাগমিনীর সিভিল প্রোটেকশন কর্মীরা তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছায় এবং চালককে গ্রেপ্তার করা হয়েছে।
Αυτή λοιπόν είναι η εικόνα στο εσωτερικό του λεωφορείου. Μπορείτε να δείτε τι ακριβώς έχει συμβεί. Καταλαβαίνετε λοιπόν τι έζησαν οι επιβάτες.
Πάμε για να γιορτάσουμε τα γενέθλια μιας φίλης, να πάμε στη Βουλιαγμένη. Ακούγεται ένα μπαμ, σαν πολύ απότομο φρενάρισμα. Κρατιέμαι με το σώμα, προλαβαίνω να κρατήσω και τη φίλη μου δίπλα. Καταλαβαίνουμε όλοι τι γίνεται, ότι